ঝুমকো, বড় ঝুমকো আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট। এই যে ডিজাইন দেখেন,
এক্সক্লুসিভ ডিজাইন সব, দারুণ।
একদম ইউনিক আর ফাটাফাটি। এই যে দেখেন, আপনি জানেন এটার দাম কি?
হুম, কত আছে?
মাত্র ফিফটি ফাইভ, পঞ্চান্ন টাকা।
ফিফটি ফাইভ মাত্র, এত বড় ঝুমকো,
এই যে এই যে কুন্দন স্টোন মাল্টি কালার,
অসাধারণ।
এই যে কুন্দন, শুধু শুধু সিঙ্গেল সিঙ্গেল কালারও পাওয়া যায়।
হ্যাঁ, হুম,
আপনি দেখেন, এই যে পিওর অক্সিডাইজ, অক্সিডাইজের কোনো ডুপ্লিকেট মাল না, সব অরিজিনাল।
দারুণ,
এই যে দেখেন,
এক্সিলেন্ট।
এই যে দেখেন কত আংটি লাগবে নিন না, বস্তা বস্তা ভরে ভরে দিয়ে দেবো।
হুম, স্টক দেখুন শুধু, এটাই হচ্ছে আসাদ ট্রেডার্সের মজা।
এই যে দেখেন,
আপনারা কিন্তু আসলে স্টক মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত কালেকশন রয়েছে এখানে।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
দারুণ, হ্যাঁ, দারুণ।
এই যে ময়ূরী ডিজাইনটা দেখুন, একদম পিওর ময়ূর। আচ্ছা, এইটা কিন্তু উইথ এডি স্টোন, আর এটা কালারটা গ্যারেন্টি আছে, কালার গ্যারেন্টি আছে।
কালারের গ্যারেন্টি আছে এতে।
এই পুরো গলার, আর এই দুটো হচ্ছে কানের।
হুম,
এই যে এই কালেকশনটা এটার কানের, আর এটা হচ্ছে সেন্থি মান্টিকলি, pure A D, nothing mix, duplicate না, এটা অরিজিনাল এডি।
বাহ বাহ, okay,
হ্যাঁ, নমস্কার। তাহলে আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
হ্যাঁ
আপনারা তো জানেন প্রত্যেক ভিডিওতে আমাদের ভ্যারাইটিস নানা রকমের দেখানো যায়, কিন্তু আজকে যা হবে একটা খেলার মতন খেলা হবে।
হ্যাঁ, আচ্ছা
আজকে যা মেন খেলা আজকেই হবে, মানে আজকে ঝুমকোর খেলা হবে।
আচ্ছা,
অনেক দিন থেকে খেলা হচ্ছিল না, আজকে খেলাটা করে দিই।
বেশ,
এইটা হচ্ছে আমার দোকানের ভিজিটিং কার্ড।
ওকে
দোকানের নাম হচ্ছে আশার ট্রেডার্স, আর অ্যাড্রেসটা হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, বেলুনগলি, কুড়ি নম্বর গ্রাউন্ড ফ্লোর।
ওকে ওকে,
স্ক্রিনে আমার নম্বর থাকবে।
হুম,
যারা শিয়ালদা থেকে আসছে তারা বড়বাজার থানার মোড়ে এসে ফোন করতে পারে, বা শিয়ালদা থেকেই করুন, আমি গাইডলাইন্স করে ডেকে নিব।
ওকে ওকে, কালেকশন দেখা শুরু করে দিই।
তাহলে লেট না করে আমরা ভ্যারাইটিস গুলো দেখি।
হ্যাঁ,
ওকে, আজকে ঝুমকো দেখান দেখানো শুরু হবে। ঝুমকো, বড় ঝুমকো আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট, মাত্র।
মাত্র পঁয়ত্রিশ থেকে এত বড় বড়।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট। প্রত্যেক ডিজাইনটাই একদম দারুণ হবে। এই যে দেখেন,
হ্যাঁ, বাহ, দারুণ
এই যে দেখেন, পঁয়ত্রিশ টাকা থেকে নিয়ে সত্তর পঁচাত্তর অব্দি হবে, সব ফাটাফাটি মাল হবে একদম।
দারুণ দারুণ
গোটা ক্যানিং স্ট্রিট বা গোটা গোটা ইন্ডিয়াতে ঘুরে নেবেন এরকম কালেকশন পাবেন না।
দারুণ,
এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন,
এক্সক্লুসিভ ডিজাইন সব, দারুণ।
একদম ইউনিক আর ফাটাফাটি। এই যে দেখেন,
হুম, অসাধারণ।
এরপরে আর দেখাচ্ছি ডিজাইন।
হ্যাঁ, মানে তুমি তো আজকে পুরো ঝুমকো স্টক লাগিয়ে দিয়েছো পুরো।
এই যে আপনি দেখতে থাকুন,
দারুণ,
এরপরে আবার দেখাচ্ছি। এই যে দেখেন, যত বক্স দেখাবো একদম আশার ট্রেডার্সে এইটাই তো একটা জিনিসকে প্রত্যেক ডিজাইন, প্রত্যেক মাল ইউনিক, ইউনিক কালেকশন একদম।
অসাধারণ, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে আলাদা। একদম একদম একদম। এই যে দেখছেন এত আইটেম, একটাও কিন্তু সেম আইটেম নয়, প্রত্যেকটা আলাদা আলাদা আইটেম। দেখুন কালেকশন দেখতে থাকুন শুধু।
এই যে দেখেন,
দারুণ, অসাধারণ।
এরপরে আর দেখাচ্ছি, দেখেন যত বক্স তত ডিজাইন।
হুম, বাহ, এক্সেলেন্ট।
সেই পঁয়ত্রিশ টাকা থেকে নিয়ে লাস্ট সত্তর পঁচাত্তর, ওই হ্যাঁ পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর।
আচ্ছা, সব ডবল দামে বিক্রি নাকি? হ্যাঁ, বাহ,
দেখেন কত ডিজাইন লাগবে, নিতে দেখতে থাকুন।
দারুণ,
এই যে ইউনিক, এটাও ফাটাফাটি।
বাহ, দারুণ।
এই যে দেখেন, আপনি জানেন এটার দাম কি?
কত আছে?
মাত্র ফিফটি ফাইভ, পঞ্চান্ন টাকা।
ফিফটি ফাইভ মাত্র, এত বড় ঝুমকো, অসাধারণ।
এই যে এত বড় ঝুমকো পঞ্চান্ন টাকা,
এগুলো কম করে একশো একশো দশে বিক্রি আছে।
একদম দেড়শো টাকা বিক্রি করুন, নো টেনশন।
দারুণ
এই যে দেখেন,
দারুণ, খুব সুন্দর,
এই যে দেখেন,
অসাধারণ,
এই যে দেখেন,
এক্সিলেন্ট,
আবার দেখেন, শেষ হবে না দাদা।
দারুণ,
মিনিমাম পাঁচশোটা ডিজাইন দেখাতে পারি আশার ট্রেডার্সে, এতটা ক্যাপাসিটি আছে।
এক্সিলেন্ট।
আর দেখাচ্ছি, দেখেন,
হ্যাঁ, স্টক দেখুন শুধু, বাহ,
এই যে দেখেন, প্রত্যেক ডিজাইনটাই আলাদা।
হ্যাঁ,
এই যে দেখেন, সেই পঁয়ত্রিশ টাকা থেকে নিয়ে লাস্ট পঁচাত্তর।
বাহ,
এই যে দেখেন,
মানে ঝুমকো স্টক দেখতে দেখতেই পাগল হয়ে যাবে লোক, এত স্টক আছে।
হ্যাঁ এত স্টক আছে। এই যে দেখেন, পিওর কুন্দন উইথ মিনাকারি, মিনাকারি দুল।
বাহ, পিওর, দারুণ,
এই যে কুন্দন স্টোন মাল্টি কালার।
অসাধারণ।
এই যে কুন্দন, শুধু শুধু সিঙ্গেল সিঙ্গেল কালারও পাওয়া যায়।
হ্যাঁ, হুম,
আপনি দেখেন, এই যে পিওর অক্সিডাইজ, অক্সিডাইজের কোনো ডুপ্লিকেট মাল না, সব original pure oxidise.
pure oxidised, দারুণ,
এই যে দেখেন,
অসাধারণ,
এই যে দেখেন,
এক্সিলেন্ট।
সারা রাত দেখবেন দাদা ভাই, শেষ হবে না, এটা তো কনফার্ম আছে।
আপনি স্টক দেখতে থাকুন শুধু, আমি একবার স্টকটা দেখাচ্ছি ভালো করে।
এই যে দেখেন,
বাহ,
এই যে দেখেন, আর একটা ডিজাইন দেখেন,
হুম, বাহ,
আবার একটা দেখেন,
হ্যাঁ, অসাধারণ,
এই যে দেখেন।
হুম, বাহ,
তাহলে বলেন কেমন লাগলো?
অসাধারণ। আমি ভালো করে একবার স্টকটা দেখিয়ে দিই, আপনারা স্টক দেখুন শুধুমাত্র। মানে এই যে এত কালেকশন, এই কালেকশন কিন্তু পেতে গেলে আপনাকে চলে আসতে হবে একবার বড়বাজারে আশা ট্রেডার্সে, কলকাতা বড়বাজারে আশা ট্রেডার্সে।
হ্যাঁ
আর একদম রিজনেবল প্রাইসে, যে দাম বলা হচ্ছে এই দামেই কিন্তু আপনি পাবেন।
একদম একদম একদম। তাহলে আবার একটু আমরা বাচ্চাদের সেটের কালেকশন দেখাবো।
ওকে, বাহ, বাচ্চাদের সেট, দারুণ
এই যে দেখেন, প্রত্যেক কালেকশনটাই নাইস। স্টার্টিং হচ্ছে আপনার তিরিশ টাকা থেকে নিয়ে লাস্ট ফর্টি ফাইভ।
দারুণ,
এই যে দেখেন, প্রত্যেক ডিজাইনটাই দেখেন, ইউনিক কালেকশন একদম।
বাহ। দেখুন বাচ্চাদেরও কত রকমের সেট রয়েছে।
হ্যাঁ, কিন্তু আমাদের সব কাজ হোলসেল। হ্যাঁ, আমরা খুচরো বিক্রি করি না, আমরা তাদেরকেই মাল দিই যাদের দোকান আছে বা যারা নতুন শপ ওপেনিং করবে, বা হ্যাঁ বা যারা মেলা ঠেলা করছে বা যারা নতুন ব্যবসা করতে চাইছে, তারা মোস্ট welcome.
হ্যাঁ, যারা ব্যবসা করতে চাইছে। হ্যাঁ,
আবার দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন শুধু।
বাহ, দারুণ, হ্যাঁ,
ডিজাইন অনেক আছে দাদা, আমি মাত্র আটটা সাতটা দেখাচ্ছি, ডিজাইন প্রচুর।
দারুণ, একদম।
এরপরে আমি আপনাদেরকে দেখাবো কিছু ফ্যান্সি আংটি কালেকশন।
ওকে,
কেন আমাদের আংটিও কালেকশন হেভি হেভি এসছে। এই যে দেখেন, দারুন দারুন একদম।
হ্যাঁ, বাহ,
এই যে প্রত্যেক ডিজাইন, কোনো ডবল দেখাবো না, একদম কনফার্ম।
দারুণ, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, প্রত্যেক ডিজাইন আলাদা, কালেকশন দেখেন।
বাহ, দারুণ,
যদি বলবেন তো সারা রাত আংটি দেখাতে পারি, এত কালেকশন আছে আমার কাছে।
অসাধারণ,
এই যে দেখেন, প্রত্যেক ডিজাইনটা আলাদা।
দারুণ,
এই যে দেখেন, সব ইউনিক পিস।
দারুণ। দাদা আংটি শুরু হচ্ছে কত থেকে?
এই যে দেখেন, আমার আংটি আছে তিন টাকা থেকে শুরু।
তিন টাকা থেকে শুরু।
হ্যাঁ, তিন টাকা থেকে নিয়ে আপনার তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা অবধি পেয়ে যাবেন।
দারুণ,
এইসব হচ্ছে ফ্যান্সি আংটি, এর কমা অনেক আছে, কমা তো আমরা ভিডিওর মধ্যে দেখাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা দেখেন, কেন আমার নতুন কালেকশন এসছে তো আমাকে তো দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন কিন্তু এসে গেছে।
এই যে দেখেন, হুম, এই যে দেখেন, একদম একদম ফাটাফাটি বিক্রি হবে।
আর এগুলো বিক্রি হবেই, এত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন, প্রত্যেক ডিজাইনটাই আলাদা। এই যে দেখেন, এই যে দেখেন,
দারুণ, বাহ,
বললাম তো দু তিন ঘন্টা লেগে যাবে দেখতে দেখতে। এই যে দেখেন,
হ্যাঁ, বাহ,
এই যে দেখেন,
দারুণ,
এই যে দেখেন,
এক্সিলেন্ট।
এই যে দেখেন, কত আংটি লাগবে নিন না, বস্তা বস্তা ভরে ভরে দিয়ে দেবো।
হুম, স্টক দেখুন শুধু, এটাই হচ্ছে আসাদ ট্রেডার্সের মজা।
এই যে দেখেন,
আপনারা কিন্তু আসলে স্টক মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত কালেকশন রয়েছে এখানে।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এখনো পঞ্চাশটা ডিজাইন আছে, কিন্তু দেখাতে পারছি না, এবার নেক্সট টাইম দেখানো যাবে।
একদম একদম।
এবার দেখাচ্ছি কিন্তু নতুন কালেকশন, আমার মনে হচ্ছে কোথাও কলকাতার মধ্যে দেখতে পাবেন না, শুধু আমার কাছে।
ওকে, আচ্ছা, ওকে,
এই যে দেখেন সেটের কালেকশন গুলো দেখেন।
বা এগুলো নতুন এসছে।
হ্যাঁ, একটা জিনিস আছে কিন্তু এটার মধ্যে, এই যে দেখেন ডিজাইন মিক্স, একটা বাক্সর মধ্যে ছটা ডিজাইন।
হ্যাঁ, বাহ, আচ্ছা, একটা বাক্সতে ছটা ডিজাইন।
হ্যাঁ, একটা বাক্সতে ছটা ডিজাইন আর পাঁচটা ডিজাইন সরি, আর দশ পিসের বাক্স।
হ্যাঁ, দশ পিসের বাক্স, দারুণ, হ্যাঁ, দারুণ,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এই যে ময়ূরী ডিজাইনটা দেখুন, একদম পিওর ময়ূর। আচ্ছা, এইটা কিন্তু উইথ এডি স্টোন, আর এটা কালারটা গ্যারেন্টি আছে, কালার গ্যারেন্টি আছে।
কালারের গ্যারেন্টি আছে এতে। দারুণ,
এই যে আবার দেখেন, একদম ইউনিক কালেকশন। এই যে দেখেন, হুম,
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ কালেকশন কিন্তু আসাদ ট্রেডার্সে এসে গেছে।
হ্যাঁ, এবার দেখুন এইটাও, এটাও নিউ।
বাহ, এক্সেলেন্ট।
আচ্ছা, এবার আর দেখাচ্ছি, এই যে কালেকশন দেখেন, মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
আর্ট শেফের মধ্যে খুবই নাইস কালেকশন।
হ্যাঁ, বেশ,
এবার আর দেখেন, কত দেখবেন, দেখেন প্রত্যেক ডিজাইনটাই আলাদা।
হ্যাঁ, দারুণ, হ্যাঁ
এরপরে আর দেখাচ্ছি আপনাকে, দাদা
হ্যাঁ,
এ দেখেন, এটাও এটাও আলাদা, এক সেকেন্ড,
হুম,
এই যে এটাও আলাদা। এই যে দেখেন,
বাহ,
এই যে এই এই ডিজাইনটাও আলাদা, অনেক ডিজাইন আছে দাদা, আসতে হবে দোকানে এসে দেখতে হবে।
হুম,
তাহলে আমরা কিছু ব্রাইডাল দেখাবো।
ওকে, বাহ, অসাধারণ, দারুণ।
এই যে দেখেন কালেকশনটা দেখেন ব্রাইডালের, এটা হচ্ছে গলার, এই যে এই পুরো গলার, আর এই দুটো হচ্ছে কানের, এই যে এই কালেকশনটা এটার কানের, আর এটা হচ্ছে সেন্থি মান্টিকলি, একদম নিউ কালেকশন।
হুম, বাহ বাহ, একদম নতুন ডিজাইন এসছে। হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে কালার ভ্যারিয়েশন আমাদের কাছে অনেক আছে, আমি জাস্ট দুটো পিস দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমি দোকানে তো আসলে আপনারা দেখতেই পারবেন, হ্যাঁ কেন অনেক লং ভিডিও হয়ে যাবে না।
আরও কালার ভ্যারিয়েশন বা আরও অপশনস পাবে।
এই যে দেখেন এই দুটো কানের একদম ইউনিক পিওর কুন্দন, কোনো মিক্সিং নেই, নাইস কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, দারুণ দারুণ।
আচ্ছা, এরপরে আমি এর থেকে হেভি মাল দেখাচ্ছি।
হ্যাঁ
আশা ট্রেডার্সে কি আছে এবার দেখুন।
হ্যাঁ, বেশ,
এই যে এটা হচ্ছে দেখ, এটা হচ্ছে আমাদের গলার, হ্যাঁ, আর এই এই গলারই একটা হচ্ছে লং, এটাও আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
অসাধারণ। ওকে,
এটা হচ্ছে লং, এই যে মালটা দেখেন, এটা জাস্ট এইটা আগে এমনি গলাতে যাবে, আগে এইটা যাবে, এই যে আগে চিক, তারপরে এই গলাটা।
বাহ, এক্সিলেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আচ্ছা, এই এই দুটো জিনিস তো আপনারা দেখতে পেলেন, আগে এইটা যাবে, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাকে, এক সেকেন্ড, মালটা নোংরা হয়ে যাবে, দাঁড়াও।
হ্যাঁ, হুম,
এই যে এটা হলো লং, এটা হলো লং, আর এইটা হচ্ছে আপনার তার উপরে গলারটা, আর এই জিনিসটা হচ্ছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, গলারটা, ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে টাইরা, এটা হচ্ছে টাইরা, এই যে পুরো কমপ্লিট।
ওকে, মানে কমপ্লিট সেট পুরো।
এই যে এদিকে দেখুন, এটা হচ্ছে টাইরা।
বাহ, দারুণ
আচ্ছা, এরপরে এটা হচ্ছে নথ, আচ্ছা এটা হচ্ছে কানের, আর এটা হচ্ছে আপনার হাত পাঞ্জা।
দারুণ। হ্যাঁ, ওকে,
এই যে হাত পাঞ্জাটাও দেখে নিন, দেখতে সুন্দর, এই যে খুবই নাইস, একদম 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 একদম।
হুম, বাহ, মানে কমপ্লিট ব্রাইডাল সেট পুরো, অসাধারণ।
আর দাম শুনবেন, দাম মাত্র আর মাত্র সাড়ে নশো টাকা,
কত? এই এত বড় সেট মাত্র সাড়ে নশো টাকায়, অসাধারণ।
সাড়ে নশো টাকা।
মানে দেখতেই পাচ্ছেন মাত্র সাড়ে নশো টাকায় কমপ্লিট ব্রাইডাল সেট আপনি পেয়ে যাচ্ছেন এবার আশা ট্রেডার্সে।
হ্যাঁ, এবার এডির কালেকশন দেখো, গলার চিক, হুম, এই একটা ডিজাইন।
বাহ, দারুণ। হ্যাঁ,
এরপরে আমি আপনাকে এইসব pure A D, nothing mix, duplicate না, এটা অরিজিনাল এডি।
okay
হ্যাঁ, এই যে মাল দেখেন, প্রত্যেক ডিজাইনটা, এই যে ব্ল্যাকের মধ্যে দেখুন খুবই নাইস, ফাটাফাটি কালেকশন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বাহ, কত?
আর দাম শুনবেন, মাত্র পঞ্চান্ন টাকা, বা জলের দাম ফলের রস।
মাত্র পঞ্চান্ন টাকা। দারুণ, মাত্র পঞ্চান্ন টাকায় কত সুন্দর কালেকশন দেখুন এডির।
এইটাই দেখে আমি আমার ভিডিওটা শেষ করছি। আবার নেক্সট টাইম নেক্সট ভিডিওতে নতুন আইটেম নিয়ে আসবো।
হ্যাঁ, তো দাদা আমরা তো তোমার কাছে বিভিন্ন কালেকশন দেখি, তুমি আরেকবার শুধু বলে দাও তোমার কাছে আসবে কিভাবে।
আমার কাছে আসতে গেলে আমার স্ক্রিনে নম্বর থাকবে, আর আসতে গেলে আপনাকে ক্যানিং, কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট এসে ফোন করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
শিয়ালদা থেকে আসবেন, না বুঝতে পারলে স্ক্রিনে নম্বর আছে সমস্ত।
আর হাওড়া শিয়ালদা যেদিক থেকে আসুক কলকাতা বড়বাজারে নেমে ফোন করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 গাইডলাইন্স করে আমি দোকান অবধি এনে নেব। ওকে, thank you so much.
বেশ বেশ বেশ, তাহলে কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিন। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।